এটা পাঁচ লাখ ডলার, আর যাকে আমি সবার শেষে টাচ করব সে এটা জিতে নেবে। Ten, nine, eight,
Oh my God, oh my God, oh my God,
six, five, four, three, ওয়ান।
oh আমরা স্টেডিয়ামে যাচ্ছি।
তৈরি আছো? আমি আসছি।
সবাই এদিকেই আসছে, জানি না এটা ভালো নাকি বাজে।
একটু দেখো ওদের সবাইকে। এরা সবাই আসলে আমাদের আগের ভিডিওর ফাইনালিস্ট। এরা ক্রমাগত একটা সার্কেলের ভেতরে টানা বারো দিন বসেছিল যাতে এই ভিডিওতে এরা চান্স পায়। এই স্টেডিয়ামে এক লাখ ষাট হাজার লোক বসতে পারে। এদেরকে খোঁজা খুবই কঠিন হতে চলেছে।
যতটা পারবো আমি দূরে যাওয়ার চেষ্টা করব। আমি খুব হাঁপিয়ে গেছি।
আমি গ্লাসি আর বেকলির সাথে টিম তৈরি করেছি। আমরা একটা ট্রায়াঙ্গুলার ফরমেশন তৈরি করেছি যাতে আমাদের কেউ ধরতে না পারে।
এরিক বাইরের রাস্তার দিকে নজর রাখছে আর আমি এদিকে নজর রাখছি, আর ব্লেকলি নিচে লুকিয়ে বসে আছে।
এটা খুবই মুশকিল হবে।
আমি তিনটের মধ্যে প্রথম ফ্লোরেতে আছি। যদি আমি এদের জায়গায় লুকোতাম তাহলে আমি সব থেকে দূরে অর্থাৎ তৃতীয় ফ্লোরেতে যেতাম।
তবে এটা খুবই কমফোর্টেবল।
আমরা ভিআইপি সুইটে যাচ্ছি।
আমি এখানে লুকিয়ে আছি ইলেকট্রিক বক্সের পেছনে।
যেরকমটা আপনারা দেখছেন এই গলিটা কিন্তু খুবই লম্বা। এখানে প্রায় পঞ্চাশটা রুম আছে। আমি এগুলো এক এক করে চেক করব। এটা লকড আছে।
এখানে একটা দরজা আছে আর মনে হচ্ছে ওটা লক করা।
আমি ওদের এক ঘন্টা ধরে খুঁজছি কিন্তু এখনো পর্যন্ত আমি কাউকে পাইনি। এই জায়গাটা একটু বেশি বড়। অ্যাটেনশন কন্টেস্ট্যান্ট, আমার আপনাদের খুঁজতে অনেকটা সময় লেগে যাচ্ছে, তাই আমি ডেকে নিচ্ছি ক্রিস আর চ্যান্ডেলারকে। চলো এসো ক্রিস, তুমি এই দিকটা যাও, চ্যান্ডেলার তুমি এই দিকটা যাও, আমি এই দিকে যাচ্ছি। চলো তাড়াতাড়ি।
দুজন ক্রিস আর চ্যান্ডলার, এরাও আমাদেরকে জিমির সাথে খুঁজে বেড়াচ্ছে।
ওটা কি ওখানে দেখতে পাচ্ছ?
ও, ওখানে কেউ আছে। যাও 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 যাও।
ক্রিস, আমরা একজনকে ধরে নিয়েছি। Yes. Oh my God.
চলো যাওয়া যাক।
অ্যাটেনশন কন্টেস্ট্যান্টস, আমরা সবার প্রথম খেলোয়াড়কে ধরে নিয়েছি।
হয়তো ওটা জর্ডন ছিল যে সবুজ জামা পরেছিল, আর ওকে ওখানে নিয়ে যাওয়া হয়েছে।
এর ভেতরে তোমার জন্য দশ হাজার ডলার আছে। আমাদের বাকিদেরও খুঁজতে হবে।
ওরা একজনকে ধরে নিয়েছে আর মাত্র নজন বাকি।
আর যখন আমি জর্ডনকে ডলারটা দিচ্ছিলাম তখন ক্রিস ক্রিসকে খুঁজে বার করলো। শুনতে একটু অদ্ভুত তাই না?
দেখো এখানে, যাও যাও যাও। ও নিচে নিচে নিচে।
রেগে যেও না, চ্যান্ডেলার ক্যামেরাম্যানের সামনে চলে গেছিল আর ক্রিসকে ক্যামেরার সামনে থেকে সরিয়ে দিয়েছিল। উপস।
আরে না, এটা খুবই খারাপ ব্যাপার। কি জোরে দৌড়।
তোমার দুঃখ কম করার জন্য এই রইলো দশ হাজার dollar।
Thank you so much.
তো Contestants, দ্বিতীয় আমরা আসছি, তৈরি থাকো। তুমি এত দ্রুত যে ফ্র্যাঙ্কেরও আগে চলে গেছিলে।
খুবই ফাস্ট।
এই নাও গোপ্রো, পরে নাও।
তোমার টপ এইটে এসে কেমন লাগছে?
খুব ভালো, তোমার কেমন লাগছে?
বোর হয়ে গেছি আমি।
মনে রাখবেন এই সমস্ত কন্টেস্ট্যান্টরা পাঁচ লাখ ডলারের এই গেমটা খেলছে কারণ এরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন। যদি আপনারাও খেলতে চান তাহলে ওই সাবস্ক্রাইব বাটনটাকে এক্ষুনি টিপে দিন। এখন সকালের পাঁচটা বাজে আর ক্রিস আর চ্যান্ডেলার এখন ঘুমোতে চাইছে। তো আমি এদের জায়গায় স্যাপনাপ আর কার্লকে ডেকে নিয়েছি। চলো ওদেরকে গিয়ে খোঁজা যাক এবার। কার্ল, স্যাপনাপ আর আমি ওদেরকে পুরো রাত্রি খোঁজার চেষ্টা করেছি, কিন্তু আমরা একজনকেও খুঁজে পাইনি। সব কন্টেস্ট্যান্টদের ভিতরে এত এনার্জি চলে এসেছিল যে ওরা আমাদের সকাল অবধি দৌড় করিয়েছিল।
পুরো একটা দিন কেটে গেছে, ওরা আমাদেরকেও খুঁজে পায়নি।
যদি কালকের দিনটা সেমিফাইনাল হয় তাহলে আজকে ফাইনাল।
স্ট্রেস অনেক বেড়ে গেছে, আমি মেন্টালি আর ফিজিক্যালি খুবই ক্লান্ত।
এখনো পর্যন্ত আমরা মাত্র দুজনকেই খুঁজে পেয়েছি। একটা কথা মনে রেখো, এটা ট্যাগ, হাইড এন্ড সিক নয়। তাহলে এবার আমি ওদের সকলে জিপিএস ট্র্যাকার শুরু করব, আর যদি আমরা কাউকে দেখতে পাই তাহলে ওদেরকে বলে দিও।
সব খেলোয়াড়রা শোনো, জিমি তোমাদের জিপিএস ট্র্যাকার অন করে দিয়েছে, আর ও তোমাদের ধরতে আসছে, সাবধানে থাকবে।
ও জিপিএস ট্র্যাকার অন করে দিয়েছে। আমি জানি না যে এরপর কি হতে চলেছে।
জিপিএস এর সাহায্যে আমরা জেসিকাকে ধরে নিয়েছি। আমি উপরে কাউকে দেখতে পাচ্ছি। আমরা তার পিছনে ধাওয়া করলাম।
আমাকে ছেড়ে দাও।
ধরো ওকে, ধরো।
আর ওকে আউট করে দিলাম।
ও নো!
কাল ঠিক ওইখানে অনেক লোক আছে। শোনো, তুমি নিজে বাইরে যেতে পারবে তো? আমাকে যেতে হবে।
আপনি আমার থেকে পাঁচ লাখ ডলার ছিনিয়ে নিলেন আর আমাকে ওখানে নিয়েও যাচ্ছেন না।
আরো একজন খেলোয়াড় ধরা পড়ে গেল। এখন শুধুমাত্র সাতজন বাকি আছে।
জেসিকা আউট হয়ে গেছে, তাই মনে হচ্ছে গার্লসের টিম আমাকেই সামলাতে হবে।
আমরা পাঁচজনে ঠিক করেছিলাম যে এখানে দেখা করব। কেমন আছো ভাই? মাত্র সাতজন বাকি আছি। কেমন লাগছে?
ভালো লাগছে, কিন্তু আমার
এই কন্টেস্ট্যান্টস, কারোর কি কোনো রকম অ্যাক্সিডেন্ট হয়েছে অথবা কেউ গলফ কার্টটাকে উল্টে দিয়েছে?
আমি বলতে পারবো না যে ওটা আমি করেছি কিনা।
আমরা গলফ কার্টটাকে উল্টে দিয়েছি।
আর তুমি এটা কেন করলে বলতে পারবে?
কেননা ওটাই চাবি ছিল আর ও বলেছিল এটা চালাতে পারবে না।
এটা ফানি কন্টেন্ট, তাই কিচ্ছু যায় আসে না। ট্র্যাকার থাকা সত্ত্বেও এই জায়গাটা অনেক বড় ছিল, আর কোনো একটা কারণে ট্র্যাকার দশ সেকেন্ড স্লো কাজ করছিল। তাই যখন আমি ওদের কাছে যেতাম ওরা স্টেডিয়ামের অন্যদিকে পৌঁছে যাচ্ছিল।
আমরা হেঁটে অন্যদিকে যাওয়ার চেষ্টা করছি, কারণ ওদিকে গিয়ে আমরা ভালো স্পট পেয়ে যাব আর পালানোর জন্য খুব ভালো উপায়।
চ্যালেঞ্জ শুরু হওয়ার পর কুড়ি ঘন্টা কেটে গেছে আর এখনো পর্যন্ত আমরা মাত্র তিনজনকে খুঁজে পেয়েছি। আমি জীবনে এর আগে কখনো এত বড় হারের সম্মুখীন হইনি। এত বড় স্টেডিয়াম কেন বাঁচলাম? আমি কাউকে খুঁজে পাচ্ছি না। আমাকে খেলার এরিয়াটা একটু কম করতে হবে, না হলে খেলা শেষ হতে সপ্তাহ কেটে যাবে।
কিছু তো পাল্টাতে চলেছে। আমরা এখানে অনেকক্ষণ ধরে ঘুরছি আর জিমি বলল ও কিছুক্ষণের মধ্যে একটা অ্যানাউন্সমেন্ট করবে।
আমাকে খুব তাড়াতাড়ি একটা সিদ্ধান্ত নিতে হবে। এই খেলাটা ট্যাগের হওয়া উচিত ছিল, হাইড অ্যান্ড সিকের নয়। এখন থেকে খেলার এরিয়া পুরো স্টেডিয়াম নয়, বরঞ্চ একটা রেস ট্র্যাক। তোমাদের কাছে দশ মিনিট আছে।
ও মাই গড!
এবার আমাদের ট্যাগ খেলতে হবে, আমরা লুকোতে পারবো না।
আমার মনে হয় খেলাটা আরো ফাস্ট হয়ে যাবে। এই খেলাটা খুব তাড়াতাড়ি শেষ হবে।
সার্কেলে যাচ্ছি, সঙ্গে অ্যান্ডিও আছে। আমাদের প্ল্যান যে আমরা এক জায়গায় থাকবো না।
আমি বলেছিলাম তোমাদের কাছে রেস ট্র্যাকে যাওয়ার জন্য দশ মিনিট আছে। আমি আমার চোখ বন্ধ করে নিয়েছি, তাড়াতাড়ি যাও। ওয়ান, টু, থ্রি, ফোর, ফাইভ, চোখ বন্ধ করো, সিক্স,
দশ মিনিট পর্যন্ত মনে হচ্ছে গুনেই ছাড়বে।
না না তাড়াতাড়ি করো।
One minute fifty one, one minute fifty two, one minute fifty three.
Five minute twenty four seconds, five minute twenty three seconds, five minute twenty one. তৈরি হয়ে যাও, আমরা তোমাদের টাকা ছিনিয়ে নিতে আসছি।
আমরা ল্যাম্বোর পেছনে লুকিয়ে আছি, এরপর দেখা যাক।
হয়তো এই স্পটটা ভালো হবে। যদি আমাকে ওখানে যেতে হয় তাহলে আমি যেতে পারবো।
একটা অচেনা মানুষের কাছ থেকে পাঁচ লাখ ডলার ছিনিয়ে নিতে আমার খুব কষ্ট হবে সত্যি।
মনে হচ্ছে ওরা ওই সামনে রেড বিল্ডিংটা যাচ্ছে, আর ওরা এখনো অবধি আমাকে দেখতে পায়নি।
আমরা এখানে চলে এসেছি।
আশা করব এখানে কোনো প্লেয়ার লুকানোর চেষ্টা করেনি।
ও ক্রিস, ক্রিস, ক্রিস দেখো, বাইরে ডান দিকে, বাইরে ডান দিকে।
ঠিক আছে, ও তো
ওই দেখো। ঠিক আছে। তিন গোনার পর তিন, চলো।
আমার পা ব্যথা করছে, আমি কালকেও দৌড়েছিলাম।
কত দূর দৌড়াবে?
জিমি, আমি লেফট সাইডে আছি, আর ও আমার সামনে আছে ব্যাক ওয়ালের পেছনে, আর ও রাইট সাইডে যাচ্ছে।
ও দেখো, এখানে আরেকজন আছে। এ আমাদের বিভ্রান্ত করার চেষ্টা করছে। বলো, আমি আমার পেছনে কতগুলো আগুন খুলে রেখেছি? এক না দুই?
দুই।
একটা বেছে নাও। হ্যাঁ, একই ছিল। ক্রিস, রেডকে ধরো। দাঁড়াও, আমরা ভুল করেছি, আমরা ভুল করেছি। এবার গ্রিনকে ধরো, ও স্লো আছে। এই টুপিটার জন্য স্পিড কম হয়ে যাচ্ছিল।
আমি এই গাড়ির কাছে লুকিয়ে আছি। আমি জানি না এটা ঠিক হবে কিনা, কিন্তু ঠিক আছে।
ওকে ব্যাস, এখন হার মেনে নাও।
ওই যে ওখানে, ধরো ধরো।
আউট হয়ে গেল।
না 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 ক্রিস, ওকে যেতে দাও, ও পালাচ্ছে। দেখো, ওই মানুষটা খুবই নির্দয়।
ওখানে দেখো। দাঁড়াও, দাঁড়িয়ে যাও, পালাতে পারবে না।
ইয়েস, ও মাই গড, আমরা এর পেছনে ছিলাম আর হঠাৎই তুমি চলে এলে।
তোমরা আমাকে দেখে নিয়েছো, ভাবলাম আমাকে ধরতে আসছো, তাই আমি দৌড়তে শুরু করে দিলাম।
আমরা ওখানে একজন খেলোয়াড়কে ধরতে গেছিলাম আর আমরা একই জায়গা থেকে দুজনকে আউট করে দিলাম। আর এখন পাঁচজন বাকি আছে। তোমাদের মধ্যে একজনই পাঁচ লাখ ডলার জিততে চলেছে।
পাঁচ লাখ ডলার ওখানে রাখা আছে আর পাঁচজনই শুধু বেঁচে আছে।
এ তো দারুণ ব্যাপার, আমি ফাইনালসে আছি।
খুবই ভয় করছে।
আমি ল্যাম্বোটা চুরি করব।
ওকে, আমি ক্রিসের জায়গায় স্যাপল্যাপকে নিচ্ছি। পাঁচজন খেলোয়াড় বাকি আছে আর সবাই কিন্তু খুব ফাস্ট। তোমার সাহায্য চাই।
কি হচ্ছে জানি না, এটা খুব ভালো জায়গা।
নজর রাখার জন্য কোন জায়গাটা সব থেকে ভালো হবে যেখান থেকে আমি তাড়াতাড়ি পালাতে পারবো?
ওকে দেখে ফেলেছি, ও ওখানে আছে। তুমি দেখতে পেয়েছো ওকে?
হ্যাঁ।
ও কোথায় চলে গেল ও ও আমাকে সাহায্য করো তাড়াতাড়ি, দাঁড়িয়ে যাও।
জানি না।
বিশ্বাস করো, তুমি আমায় ধরতে পারবে না।
আমি গলফ কার্ট নিচ্ছি।
আমি ওদের থেকে পালাতে পারবো না, আমাকে ল্যাম্বোটা চুরি করতেই হবে। তোমরা আমাকে ধরতে পারবে না। Lock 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 lock.
আরে ও কি ল্যাম্বরগিনির ভিতরে ঢুকে গেছে কি সত্যি? ফ্র্যাঙ্ক, রাস্তা থেকে সরো।
ওই দরজার কাছে যাও, ওই দরজাটা ব্লক করো।
ওরা ঠিক আমাদের সামনে আছে।
আরে না, এটা খুব বাজে হলো।
ও ওটাকে চালাতে পারে না। ঠিক আছে, এখন বাইরে এসো।
না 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 জিমি, এরম করো না।
ওরা এই গাড়িটা ঠিক সামনে আছে।
এর মনে হচ্ছে আমাদের মধ্যে যে কোনো একজন চাবি আনতে যাবে আর তখনই ও পালিয়ে যাবে, কিন্তু রুলস আমি বানাবো। হে কার্ল, ল্যাম্বরগিনি চাবি আনো।
ওহো নো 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 নো, আমি একদম ভাবিনি যে এরম কিছু হতে চলেছে। আমার কালের উপর রাগ হচ্ছে, আমি ওকে দেখতেও চাই না। ওকে এখানে ডেকো না।
চাবি নিয়ে এলে?
না।
হে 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 হে, আমি এখনো পর্যন্ত একজনকে আউট করিনি। ওই চাবিটা দাও, চাবিটা আমাকে দাও।
যাও জিমিকে চাবি দিয়ে দাও।
আরে না।
আর অফিসিয়ালি এটা আমার প্রথম ট্যাগ হবে।
ও,
<laughs> আমি একজনকে আউট করে দিয়েছি। ধন্যবাদ, গাড়ির ভেতরে চাবি ছিল না, না হলে এ সোজা পালিয়ে যেত।
আমি সত্যিই পালিয়ে যেতাম, আমি থামতাম না।
ওরা এখান দিয়ে চলে যাচ্ছে, দশ মিনিট আমাদের সামনে ছিল।
জেলের ভেতরে নিজের পা রাখো আর বুম! এখন মাত্র তিনজন বাকি আছে। তিনজন খেলোয়াড় বাকি আছে, তাদের মধ্যে একজন পাবে পাঁচ লাখ ডলার আর বাকি দুজনের খুবই দুঃখ হবে।
খুব ভয় লাগছে, এখন মাত্র তিনজন বেঁচে।
আমাদের তিনজনের মধ্যে কেউ একজন জিতবে, তাও আবার পাঁচ লাখ ডলার।
এবার আমাকে এটা জিততেই হবে। আমি এত পরিশ্রম হারার জন্য করিনি।
ওদিকটা একটু দেখো, ওদিকটা একটু দেখো।
আরে না, আমি ওদেরকে দেখতে পাচ্ছি। বোধহয় আমাকে ওরা দেখেনি। আমার এখান থেকে যাওয়া উচিত।
পালাবার তিনটে রাস্তা আছে, লেফট, রাইট আর মাঝখান দিয়ে। ও এখান দিয়েই পালাতে চাইবে।
আমি ইউ হলের পেছনে লুকোচ্ছি, আর ওখান থেকে চেঁচাবে, আর ও যখন ওই দিক দিয়ে দৌড়ে আসবে আমি ওকে ধরে নেব।
একটা কাজ করো
আরে না না,
ইয়েস, সরি।
কার্ল, তুমি তো জিনিয়াস।
ঠিক সেই রকমই হলো, সেই রকমই হলো।
হ্যাঁ, এইরকম অদ্ভুত জিনিস আমরা এর আগে কখনো করিনি। দারুণ খেলেছো। তোমার দুঃখ কম করার জন্য আর তৃতীয় স্থান অধিকার করার জন্য আমরা তোমাকে দেবো কুড়ি হাজার ডলার।
দারুণ ব্যাপার।
ঘন্টা ধরে সার্কেলের ভেতরে ছিলে আর এই ট্যাগে চব্বিশ ঘন্টা পাঁচ লাখ ডলার জিততে চলেছে। ভালো জায়গায় লুকিয়ে পড়ো।
টপ টু, দারুণ ব্যাপার, এবার তো জিততেই হবে।
এবার আমাকে ফোকাস করতে হবে। নাম্বার টু ভালো, কিন্তু আমি জিততে চাই।
আমরা এটা অনবরত চব্বিশ ঘন্টা ধরে করে চলেছি আর একটাই খেলোয়াড় বাকি আছে। তারপর আমি সোজা ঘুমোতে যাব। মনে হচ্ছে ওখানে কেউ আছে। আমি ওর মাথা দেখতে পেয়েছি।
আমি বলতে পারবো না, কিন্তু মনে হয় আমায় দেখে নিয়েছে।
এই যেই ওই সাদা ব্যারেলের পেছনে আছে, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। আমি তোমাকে দেখে নিয়েছি। ঠিক আছে, এবার হার মেনে নাও, হার মেনে নাও।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোমার কি চাই?
মনে হচ্ছে ওরা কাউকে পেয়ে গেছে, বলতে পারছি না।
এর আগে আমি তোমার পেছনে দৌড়াই। আমার জানতে ইচ্ছা করছে, যদি তুমি পাঁচ লাখ ডলার জিতে যাও তাহলে তুমি কি করবে?
হ্যাঁ, আমি নিজেকে সেটেল করব, তারপর আমি মানুষকে সাহায্য করব।
তাহলে প্রার্থনা করো আমি যাতে তোমাকে না ধরতে পারি।
ঠিক আছে,
আর একটু কাছে যাও কার্ল।
তোমার ওদিক দিয়ে পালানো উচিত বন্ধু, তুমি আমার হাত থেকে বাঁচতে পারবে না।
ওটা Andy. Oh my god, oh my god, Andy দৌড়চ্ছে।
ওকে ধরো জিমি, তাড়াতাড়ি করো। ধরে ফেলেছো।
আমি ওকে ধরে নিয়েছি।
আমি এই পেনি ব্যাগের জন্য হেরে গেলাম।
ও মাই গড, আমি কি জিতে গেছি? আমি কি?
কনগ্রাচুলেশনস লিঙ্কন, তুমি জিত।
না না না।
ও মাই গড, আমার বিশ্বাসই হচ্ছে না।
আর এই ব্র্যান্ড নিউ গাড়িটার সাথে তুমি জিতে নিয়েছো আরো দশ হাজার ডলার।
Yeah, thank you so much.
অসংখ্য অভিনন্দন তোমাকে। তাহলে লিঙ্কন, এই বক্সের ভেতরে এক এক ডলারের পাঁচ লাখ নোট আছে।
ও,
তুমি এর ভেতরে যেতে চাইবে? এই সবকিছু তোমারই।
একদম নিশ্চয়ই যাব।
পাঁচ লাখ ডলার্সের জন্য অনেক অনেক অভিনন্দন। ওই সাবস্ক্রাইব বাটনটাকে টিপে দাও, কারণ ওতে আমি খুশি হই। Good bye.
আসছি গো। রেখে দে, তুমি লোক আসছি তো। হ্যাঁ, সরগর রেখে দে, বালা দিকে লয়ে নিছি। পরে হলে আমি সরগর রেখে দিই। ছাড়বো না, অনেক বাতি, অনেক বাতি রেখে ছাড়বো না। হ্যাঁ, ছাড়বো না। বেশি করে খাও গা, ওই হগল তো ও উঠে আছে বালা নিচে আমি যে উঠা বাইরে বাচ্চা প্যাকেটটা দিয়ে আমি রাখছি, একটু দইয়া রাখছি, আবার ইচ্ছা জানি কাটা দিব। একটু সন্ধ্যা সময় খুশা দিচ্ছে প্যাকেটটা খুললে দেখতেছে। চালটা মারটা গরম গরম। ও।